নমস্কার বন্ধুরা আজকের গল্প বীরপত্নী কলমে শ্রাবন্তী মিস্ত্রি নির্জন দুপুরে পার্কের ঘাসের উপর প্রেমিকা নিকিতার কোলে মাথা রেখে শুয়ে আছে আশিস আচ্ছা আমি চলে গেলে আমাকে ভুলে যাবি না তো কলেজের কত ছেলে তো তোর জন্য পাগল তাদের কাউকে যদি তোর ভালো লেগে যায় হাসতে হাসতে নিকিতা বলল দূর পাগল তোকে ভালোবাসতে বাসতেই সব ভালোবাসা শেষ হয়ে এসেছে আর কাউকে ভালোবাসার কথা ভাবতে পারবো না রে আশিস একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের একমাত্র ছেলে ছোট থেকেই আশিসের স্বপ্ন একজন বীর সৈনিক হবে সে দেশের জন্য লড়াই করবে তাই সে তার জন্য প্রস্তুতি নিতেই শুরু করে লেখাপড়া তার সাথে শরীরচর্চা কলেজে পরে আসিস লেখাপড়া ছাড়া ভালো লাগে লেখালেখি করতে তার দেশ মায়ের প্রতি তার লেখা কবিতা শুনেই চোখে জল আসে নিকি তার মনে মনে গর্ব হয় তার ভালোবাসার মানুষটি একজন আদর্শ দেশপ্রেমিক বটে আশিসের জগৎ বাবা মা বোন আর নিকিতাকে ঘিরেই স্বপ্ন দেখে যে তারা সবাই একসাথে থাকবে একটা পরিবার হয়ে ভারতীয় সেনা নিয়োগের পরীক্ষার পর হলো বিভিন্ন টেস্ট তারপর এলো সেনাবাহিনীর ট্রেনিংয়ের জন্য লেটার সেটা দেখে আনন্দে কেঁদে ফেলেছিল আশিস তার স্বপ্ন আজ পূরণ হতে চলেছে সে তো চেয়েছিল দেশ মাতৃকার জন্য নিজেকে উৎসর্গ করতে বাড়িতে বাবা মা প্রথমে একমাত্র সন্তানকে কাজ ছাড়া করতে চাননি কিন্তু আশিস বুঝিয়েছে যে তার মায়ের মতো তার দেশও যে তার মা নিজের মায়ের মতো নিজের দেশকে রক্ষা করার দায়িত্ব ওর অবশেষে পরিবারের সবাই আর নিকিতা চোখে জল নিয়ে বিদায় দিল আশিসকে আর দু চোখ ভরা স্বপ্ন নিয়ে আশিস পাড়ি দিল আর্মি ট্রেনিং স্কুলে শুরু হলো কঠোর ট্রেনিং আশিস নিজেকেই তৈরি করতে লাগলো একজন আদর্শ সৈনিক হওয়ার লক্ষ্যে মাঝে মাঝে মা বাবা ছোটো বোন আর নিকিতার মুখটা মনে পড়ে কিন্তু এসব ভেবে দুর্বল হলে তো হবে না তার ওপর যে অনেক বড় দায়িত্ব গোটা দেশকে রক্ষা করার দায়িত্ব কয়েকটা বছর কেটে গেছে সাজ একজন ভারতীয় সৈনিক চোখের সামনেই তার শুধু কাঁটাতারের বেড়া তার সতর্ক চোখ সময় নজর রাখে চারিদিকে নিকিতার কলেজে পড়া শেষ হয়েছে বড়লোক বাবার একমাত্র মেয়ে নিকিতা ভালো পরিবারেই ছেলে দেখা শুরু হলো কিন্তু নিকিতা যে একজনকে কথা দিয়ে রেখেছে তাকে ছাড়া কারোর সাথে থাকা যে সম্ভব নয় নিকিতা বাবাকে আশিসের কথা জানালো নিকিতার বাবা চরম আপত্তি জানালেন মধ্যবিত্ত পরিবার মেনে নেওয়া যায় কিন্তু ছেলের জীবনে যে অনেক ঝুঁকি এরকম অনিশ্চয়তার মধ্যে তিনি তার একমাত্র মেয়েকে ছেড়ে দিতে নারাজ নিকিতা বাবাকে জানিয়ে দিল আশিস ছাড়া কাউকে বিয়ে করতে পারবে না সে বলল ওরা তো দেশপ্রেমী সৈনিক যারা প্রতিনিয়ত রক্ষা করছে আমাদেরকে আমাদের দেশকে তাদের সাথে জীবন কাটানো ভাগ্যের ব্যাপার আর আমি সেটাই চাই হার মানলেন মেয়ের কাছেই সুশান্তবাবু বললেন ঠিক আছে আশিস ফিরলে বলবে আমি ওর বাবা মায়ের সাথে কথা বলবো খুশির ঢেউ নেমে এলো নিকিতার মনে সে অপেক্ষা করতে থাকলো তার মনের মানুষটার ফেরার জন্য কয়েক মাস বাদে আশিস বাড়ি ফিরল আবার সেই পুরনো চেনা পার্কে বসে আছে দুজনে নিকিতা বলল সারা জীবন কি প্রেম করে কাটাবি এরপর কিছু ভাববি না আশিস বললো ভাবতে তো চাই তোকেই সারা জীবন স্ত্রী হিসাবে পাশে পেতে চায় কিন্তু তুই বড়লোক বাড়ির একমাত্র মেয়ে তোর বাবা কি রাজি হবেন নিকিতা হাসতে হাসতে বললো রাজি হবে কি রে রাজি তো হয়েই গেছে বলেছে তোর বাবা মায়ের সাথে কথা বলবে আনন্দে চোখের কোণে জল চলে চলে এলো আশিসের সে কত ভাগ্যবান সব চাওয়া পূরণ হয়েছে যে তার পরের দিনই নিকিতার বাবা মা এলেন আশিসের বাড়িতে কথা হলো দুই পরিবারের মধ্যে বিয়ের দিন ঠিক হলো পরের বার যখন আশিস ছুটিতে বাড়ি ফিরবে তখনই নিকিতা আশিস দুজন খুব খুশি পরিবারের সবাইও খুব খুশি আশিস হাসতে হাসতে বললো শেষমেশ আমার বউ হচ্ছিস তাহলে এখন থেকে কিন্তু টিকটিকি আরশোলা দেখেই চিল্লামিল্লি করলে চলবে না সৈনিকে স্ত্রীকেও সাহসী হতে হবে নিকিতা হাসে চলে আসে আশিসের ফিরে যাওয়ার দিন মন খারাপ নিয়ে বিদায় জানায় সবাই এখন যেন দিনগুলো কাটতেই চায় না আশিস নিকিতার কবে যে সে বাড়ি ফিরবে আশায় থাকে দুজনে কয়েক মাস পর দশ দিনের ছুটিতেই বাড়ি ফিরল আশিস বাড়িতে উৎসব শুরু হলো মহা ধুমধাম করে তার মনের মানুষের সাথেই শুভ পরিণয় সম্পন্ন হলো আশিসের ভালোবাসায় ভরিয়ে দিল দুজন দুজনকে আনন্দের আনন্দের দিনগুলো যেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল ফেরার সময় হয়ে এলো আশিসের নিকিতার চোখে জল আশিস সান্ত্বনা দিয়ে বলে গেল তাড়াতাড়ি ফিরবে সে আশিসের বিবাহিতা স্ত্রী দিনের পর দিন অপেক্ষা করে স্বামীর জন্য অনেক দিন হয়ে গেল আশিস বাড়ি ফেরেনি কত রাত জেগে কাটায় সে চোখের জলও ফেলে আগের মাসে আশিস জানিয়েছে সে কয়েকদিন পরেই ফিরবে অধীর হয়ে নিকিতা অপেক্ষা করছিল একদিন হঠাৎ নিকিতা শাশুড়ি নিকিতাকে চিৎকার করে ডেকে ডুকরে কেঁদে উঠলেন নিকিতা সেখানে গিয়ে টিভিতে দেখল সীমান্তে ভয়ানক যুদ্ধ চলছে শেষ রক্তবিন্দু দিয়ে লড়ে প্রাণ হারিয়েছেন বহু সেনা ওখানেই পোস্টিং আছে যে তার স্বামী ফোনটা অনবরত বেজে চলেছে মনের মধ্যে অশনি সংকেত বাজছে চোখে জল নিয়ে হ্যালো বলতেই নিকিতা জানতে পারল তার স্বামী দেশের জন্য বীরের মতো প্রাণপণ লড়াই করে শেষ নিশ্বাস ত্যাগ করেছে বোবা হয়ে গেছে নিকিতা চোখ থেকে শুধু অঝরে জল ঝরছে সারা বাড়িতে উঠেছে কান্নার রোল দুদিন পর ফিরল জাতীয় পতাকায় মোরা বীর সৈনিকের নিতর দেহটা নিকিতার হাতে তুলে দেওয়া হলো তার স্বামীর টুপি আর প্রাপ্ত মেডেল সম্মানগুলো ছুটে এসে স্বামীর বুকে মাথা রেখে নিকিতা ফিসফিস করে বলল তোর স্বপ্নও আমি শেষ হতে দেবো না রে তুই হারিস নি তুই বেঁচে থাকবি আমার মধ্যে বেঁচে থাকবি তুই কয়েকটা মাস কেটে গেছে নিকিতা শুরু করেছে কঠোর অধ্যাবসায় আর শরীরচর্চা নিকিতার বাবা মেয়েকে নিজের বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে চেয়েছেন কিন্তু রাজি হয়নি নিকিতা ভারতীয় সেনাবাহিনীতে যোগ দেওয়ার জন্য পরীক্ষা দিয়েছে সে অপেক্ষায় আছে রেজাল্টের রেজাল্ট আসতে নিকিতা দেখল সে ভালোভাবেই উত্তীর্ণ হয়েছে এরপর কঠোর পরিশ্রম আর চেষ্টার মাধ্যমে কয়েক বছর পর নিজেকে একজন সৈনিক হিসাবে তৈরি করেছে কাঁটাতারের বেড়ার পাশ দিয়ে যখন ভারী বন্দুক কাঁধে নিয়ে টিকটিকি আর শোলাতে ভয় পাওয়া মেয়েটা হেঁটে বেড়ায় মনে হয় আশিস বলছে তোর এত সাহস জানতে পারতিস কখনো আমি থাকলে ভয় নেই আমি আছি তোর মধ্যেই বেঁচে আছি আমি হয় এগিয়ে যা আর রক্ষা কর দেশকে তোর মতো বীর পত্নী জন্মা ঘরে ঘরে